আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন কত ছোট গাছে কলা, দেখছেন? এগুলো হচ্ছে সবরি কলা।
আরে হোকার দেখে কাপড় দুধ করে দাও কিরম
হ্যাঁ, হাত দিয়ে ধরতে পারতেছি, মানে কত গাছ চিন্তা করেন, দেখছেন?
পান পান মানে লিও
খালু তো খালু তো এই মনে করছে, খালু মনে করছে না পান লইছেন। ও মা গো। তো এই যে খালু কাজ করতেছে,
কেমন দশ মন লাগছে?
বিশ মন ক দশ মন, তো কি আপনার দশ মন পান কি?
হ্যাঁ বিশ মন
আহ
মাপ মনে পালাম নেই।
কি কোয়ান খালু?
হ্যাঁ
খালু ক আমি কই বিশ মন লাগলি, খালু কয় দশ মন হইবে না।
হ্যাঁ দাগ হালকা এই একই দাগ মধ্যে দাগের মধ্যে এই দাগের মধ্যে।
আল্লাহ,
হ্যাঁ পছন্দ হয় না।
গ্রাম দেখবেন কি পরিমাণ গরু দেখবেন, গরু ছাইরা দিছে। এই দেখেন,
কয় মন লাগছে?
দেখেন কতগুলো গরু খালি সামনে। মিলে কাম করে জিগে এনদি কত করে মন, ওই বিশ মন কত,
মন মন।
বিশ বিশ মন কত জিগাইবেন। আসসালামু আলাইকুম। হলো কবর, আম্মুর কবরটা ভালো মতোই হচ্ছে রেডি করতেছি। এবার একবার মাটি পরে ইনশাল্লাহ একেবারে পাকা করে ফেলবো, পরিষ্কার করে সুন্দর করে একবার গুছায় রাখছি, দেখতেই পাচ্ছেন। উপরে ফাটল ধরছিল কিছু, বেশ ভালোই ফাটল ধরছিল, মানে পানি পড়তে পড়তে উপরে পলিথিন দেওয়া, পলিথিন ছিঁড়া নষ্ট হয়ে মানে পলিথিন নিয়ে পচে গেছে, তারপরে ভিতরে বাঁশ বের হয়ে যাচ্ছিল। তো এই জন্য মাটি দিয়ে দিচ্ছে আলাদা করে। যে দেখেন ওখান থেকে মাটি উঠে গর্ত।
গ্রাম কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর গ্রামের বিশেষত আপনার কি ভালো লাগে আর কি ভালো লাগে না, হ্যাঁ এটা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি গ্রামে থাকতে চান তাহলে কীরকম গ্রামে থাকতে চান, বা সেই গ্রামে কি থাকতে হবে আর কি থাকতে হবে না, একটু কমেন্ট করে জানাবেন। এই যে বাচ্চারা এখানে খেলতেছে না, এই মাঠেই হচ্ছে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি খেলা, এই এই এলাকায় থাকতাম। তবে এখনকার ছেলেপেলেরা কতটুকু কি খেলাধুলা করে আমি জানি না। হ্যাঁ, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, কিন্তু আমরা এই এলাকায় থাকা যখন ছিলাম ছোটবেলায়, তখন যে কত ধরনের খেলা খেলছি ভাই, মানে এখন হয়তো বা এখন মনে হয় নাই এগুলার। যেমন ধরেন মার্বেল, তারপরে ঘুড়ি ওড়ানো, তারপরে হচ্ছে যেগুলো মনে পড়ে আমি ওগুলো বলি, হ্যাঁ। তারপরে যে ম্যাচের ম্যাচের বক্স দিয়ে যে একটা খেলা ছিল, ওটা হচ্ছে ওই যে এই আছে না, কি দুধ জানি বলে ওটা রে, যে ড্যানিশ একটা মিল্ক আছে না, ড্যানিশ মিল্ক, ওটা কি দুধ বলে ভুলে গেছি, যাই হোক মাথায় নাই এখন। তো ওই ড্যানিশের যে ইয়াগুলা ওইগুলা, তারপর জর্দার যে বাটা, সেই জর্দার বাটারে পিটাইয়া তারপর একটা এরকম চোখ একটা বানাইতো, এরকম করে মারলে দৌড়াইতো। তো ওইটা আবার কি করতাম আমরা, অনেকগুলা ওই জর্দার মুখের উপরে মারতাম, মানে এরকম একটা খেলা ছিল ওই খেলাটা। তারপরে হচ্ছে নর্মালি কুতকুত, তারপরে হচ্ছে বউসি, এই টাইপের খেলা তো ছিলই, হ্যাঁ। তারপর লাটিম খেলা, মানে ফুটবল, ক্রিকেট, এগুলো তো নর্মাল আর কি, হ্যাঁ। মানে এত খেলা যে এখানে বসে খেলছি, এটা মানুষ এখন আর খেলেই না, হ্যাঁ। হয়তো বা জানেও না অনেকে, অনেক বাচ্চারা জানবেও না যে এইসব খেলাও মানুষ খেলছে এক সময়। তো এই হচ্ছে সময়ের পরিবর্তন, জীবনের পরিবর্তন। জীবনটা কোথায় ছিল, এখানে ছিল, এখান থেকে চলে গেল ঢাকা, ঢাকা থেকে আবার এখানে। আমি যে এখানে আসছি মানে এটা কল্পনার বাইরে আর কি, হ্যাঁ। আমার এখানে আসার কথা না কোনোভাবেই, এই শহরে আবার ঢাকা থেকে এখানে চলে আসলাম কেমনে, আল্লাহ আকবার, আল্লাহ পাক কি ভালো জানেন। আর একটা কথা, এই যে শহরটা দেখতে পাচ্ছেন, এই শহরে একটা সময় যেমন ছিল, মানে সব শহরে উন্নতি হয় না, <laughs> এই শহরটা উন্নতি নাই। এই শহরটা আগে যেমন ছিল তার চেয়ে তার অবনতি হয়েছে, হ্যাঁ।
মানে কিছু কোনো তেমন কোনো উন্নতি বলতে কিচ্ছু নাই। উন্নতি হওয়ার মধ্যে হইতে পারে যেটা, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ফায়ার সার্ভিস। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, ফায়ার সার্ভিসের বিল্ডিং। এই একটা উন্নতি আপনি করতে পারেন। এছাড়া আর কোনো উন্নতি নেই। উল্টো আর এটা এটা একটা বিশাল একটা মানে বাণিজ্যিক শহর বলা যায়। কারণ আশেপাশে সব জায়গা হচ্ছে গ্রাম ছিল, চর ছিল। সেই চরের থেকে সবাই সব মানুষ এখানে হচ্ছে বাজার করতে আসতো। শনিবারে বিশাল বাজার হইতো। তো এটা মানে এখন আর মানে মানুষের দিকে আসেও না, যার যার অঞ্চলে তো বাজার হয়ে গেছে। এই একটা ব্যাপার তো হইছেই। তারপরে এটা মানে আসলে কি বাজারটা রাখতে পারে নাই, হ্যাঁ, বাজারে যে একটা বাজার ধরে রাখার ব্যাপারটা সেটা রাখতে পারে নাই। হ্যাঁ, মানুষ মানে অন্যমুখী হয়ে গেছে। এরপরে হচ্ছে ওই যে বললাম কোনো উন্নতি নাই, তো উন্নতি যেখানে নাই সেখানে মানুষ কেন আসবে, তাই না? তো এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে এই শহরে যারা এমপি টেমপি ছিল এগুলো হচ্ছে শুধুমাত্র নিজের ঘর বাড়ি বানাইছে, আর তেমন কিচ্ছুই করে নাই। হ্যাঁ, এই জন্য আসলে এই শহরে কোনো উন্নতি নাই। যেমন ছোটবেলা দেখছি তার চাইতে আরো খারাপ। মানে ছোটবেলায় কি সুন্দর জমজমাট, কত দোকানপাট, কত মানে কত খাবার, আম জাম কাঁঠাল সব মোমো করতো, মানে এলাকা পুরা। পেয়ারা, এই পেয়ারা মানে এইসব জায়গায়, এটা তো নদীর পার, হ্যাঁ, এদিকে পেয়ারায় মানে সারা এখান থেকে শুরু করে ওদিক পর্যন্ত পুরো খালি পেয়ারার নৌকা ভরা থাকতো। এখন সেগুলো কিচ্ছু আসে না। হ্যাঁ, মানে কি বলবো, এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশের একটা উপজেলা শহর যেটার কোনো উন্নতি নাই। তারপরও এইভাবেই হয়তো বা কোনো না কোনো দিন আসবে, উন্নতি হবে হয়তো, আল্লাহ পাকি ভালো জানেন। মানে একটা জায়গায় হচ্ছে মানে ধরেন আমি যেখানে থাকতাম ওখানে হচ্ছে প্রায় দেড়শোর মতো দোকান ছিল, সব দোকান চালু ছিল। সেই দেড়শো দোকানের মধ্যে এখন হচ্ছে আপনার প্রায় সাত আটটা দোকান খোলা শুধু, আর সব বন্ধ হয়ে গেছে। তাহলে বুঝেন যে দেড়শো দোকান, ধর দেড়শোই তাহলে বন্ধ হয়ে গেছে। তাহলে দেড়শো দোকান যদি বন্ধ হয়ে যায় একটা এলাকার, তাহলে সেখানে কি থাকে, তাই না?